বিসমিল্লাহির রহমানির রহিম। ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ। পীর মাওলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন কুতুবপুরি বাবাজান কেবলার মারেফত তত্ত্ব কেতাব হইতে রচিত একটি গজল পেশ করতেছি। শোনো যত মমিন গণ করি আমি নিবেদন, এই দুনিয়া ছায়াবাজি জেনে জানো না গো, এই দুনিয়া ছায়াবাজি জেনে জানো না। পুত্র কন্যা সুন্দর নারী টাকা পয়সা জমিদারি, পুত্র কন্যা সুন্দর নারী টাকা পয়সা জমিদারি, সঙ্গের সারথি বন্ধু কেউ হবে না গো, সঙ্গের সারথি বন্ধু কেউ হবে না। শোনো যত মমিন গণ করি আমি নিবেদন, শোনো যত মমিন গণ করি আমি নিবেদন, এই দুনিয়া ছায়াবাজি জেনে জানো না গো, এই দুনিয়া ছায়াবাজি জেনে জানো না। ভাই বলো বন্ধু বলো মাতা বলো পিতা বলো, ভাই বলো বন্ধু বলো মাতা বলো পিতা বলো, মাওলা সারা তো জানে বান্ধব দেখি না গো, মাওলা সারা তো জানে বান্ধব দেখি না। এই দুনিয়া ভোজের বাজি খেলতাম মশা ধোকা বাজি, এই দুনিয়া ভোজের বাজি খেলতাম মশা ধোকা বাজি, দিন দুই সারি বাহাদুরি আখের হয় ফানা গো, দিন দুই সারি বাহাদুরি আখের হয় ফানা। দুনিয়াতে মত্ত যারা, দুনিয়াতে মত্ত হইয়া যারা খোদা যাই বলিয়া, দুনিয়াতে মত্ত হইয়া যারা খোদা যাই বলিয়া, আখের তারা পস্তাইবে আর তো ফেরবে না গো, আখের তারা পস্তাইবে আর তো ফেরবে না।
দিন থাকিতে চিন্তা করো, কামেল পীরের সঙ্গ ধরো। দিন থাকিতে চিন্তা করো, আফাজ নুরির সঙ্গ ধরো। ওলি সারা আল্লাহ কেহ পাবে না কখন গো, ওলি সারা আল্লাহ কেহ পাবে না কখন। শোনো যত মমিন গণ করি আমি নিবেদন, শোনো যত মমিন গণ করি আমি নিবেদন, এই দুনিয়া ছায়া বাজি জেনে জানো না গো, এই দুনিয়া ছায়া বাজি জেনে জানো না। পুত্রকন্যা সুন্দর নারী, টাকা পয়সা জমিদারি, সঙ্গের সারথি বন্ধু কেহ হবে না গো, সঙ্গের সারথি বন্ধু কেহ হবে না। শোনো যত মমিন গণ করি আমি নিবেদন, এই দুনিয়া ছায়া বাজি জেনে জানো না গো, এই দুনিয়া ছায়া বাজি জেনে জানো না।